ভিউয়ার্স, আমরা সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আপনাদের ইতিমধ্যে আমরা জানিয়ে রেখেছিলাম যে সন্দ্বীপ থানাতে আমরা সরাসরি একটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে লাইভে, এবং সেখানে আমরা উল্লেখ করেছিলাম যে মগধরা সাত নম্বর ওয়ার্ড যেটি রয়েছে তহসিলদার বাড়ির, সেখানে শিপন শিপন তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর এবং তার দুটি ছেলে এবং একটি বড় মেয়ে রয়েছে, যে বড় মেয়ে সম্ভবত অষ্টম শ্রেণীতে পড়ে। তো যে ঘটনাটি আজকে বিকেলে যে ঘটনাটি ঘটেছে, অত্যন্ত নির্মম যে ঘটনা, সেটি হচ্ছে আমরা তার পারিবারিক সূত্রে, আমরা এখন তার বাড়িতে আছি, তো আমরা পারিবারিক সূত্রে যে বিষয়টা জানতে পেরেছি, শিপন আজকেই চট্টগ্রাম থেকে সন্দ্বীপ এসেছে এবং সে সৌদি প্রবাসী। তো পাঁচই আগস্টের পরে সে চলে গিয়েছিল এবং পরবর্তীতে সে আসার পরে আজকে সে সন্দ্বীপ আসে এবং আজকে কিন্তু সেই ঘটনাটি ঘটে অত্যন্ত নির্মমভাবে, যেটি ঘটছে সে মোটর মোটর সাইকেল করে সে নোহাটের পশ্চিম পাশ দিয়ে, অর্থাৎ এটা সরাসরি যেটি বলে হচ্ছে যে মগ মাঠভাঙ্গা বর্ডার কাছাকাছি, অর্থাৎ মগধরা এবং মাঠভাঙ্গার যে বর্ডার রয়েছে সেখানে এই ঘটনাটি, নির্মম এই ঘটনাটি ঘটে। মোটরসাইকেল সে চালিয়ে আসছিল, সেখানে যে দুর্বৃত্তরা যারা তার উপর হামলা করেছে তারা রামদা দিয়ে তার এলোপাথারি তার তার উপর হামলা করে এবং সেখানে তার দুই হাত বিচ্ছিন্ন হয় এবং তার ঘাড় যেটি রয়েছে সেখানে কোপ লাগে এবং আমরা যতটুকু ধারণা করছি সেই স্পটে সেখানে সে মৃত্যুবরণ করে এবং পরবর্তীতে পুলিশ তাকে তার লাশটি অলরেডি ময়না তদন্তের জন্য নিয়ে গেছে। এখন আমরা যতটুকু জানতে পেরেছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তার লাশ রয়েছে এবং সেখান থেকে আনার পরেই তার লাশটি ময়নাতদন্ত হবে। ময়নাতদন্ত যেহেতু আপনারা জানেন যে এটি সূর্যের আলোতে হয়, তো সেক্ষেত্রে এটি আমরা ধারণা করছি যে এটা আগামীকাল সকালে তার লাশটি তার ময়নাতদন্ত হবে। এবং তার ভাইয়েরা অনেকে চট্টগ্রাম থেকে দুজন আসছেন এবং বাড়িতে একজন আছেন। আপনারা অনেকে চিনেন যে বকুল, মগধরার সাত নং ওয়ার্ডের বকুল, অনেকে তাকে আপনারা আপনারা চিনেন, সে পরিচিত মুখ, তার আপন ছোট ভাই। তো এটি আসলে অত্যন্ত একটি নির্মম একটি ঘটনা। আমরা আসলে ভাষা ব্যক্ত করার মতো এখানে কোনো কিছু নেই যে সন্দ্বীপের মতো একটা জায়গায় এরকম নির্মমভাবে একজন খুন হয়, এটা অত্যন্ত দুঃখজনক। তো আমরা সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমরা অত্যন্ত তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সন্দ্বীপ প্রশাসন যারা রয়েছেন, বিশেষ করে অফিসার ইনচার্জ এবং নৌবাহিনী কর্মকর্তা যারা রয়েছেন, তাদেরকে আমরা অত্যন্ত দৃষ্টি আকর্ষণ দিব। এরকম ঘটনা, পাল্টা ঘটনা সন্দ্বীপে কিন্তু ইদানিং মানে একেবারে আমরা যদি বলতে যাই যে আইন শৃঙ্খলার ব্যাপক পরিমাণে একটি অবনতি ঘটেছে। তো এটি সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন তাদের কাছে আমরা সন্দ্বীপ অধিকার আন্দোলন থেকে আমাদের আকুল আবেদন থাকবে যে অত্যন্ত দ্রুততার সময় আপনারা আইন শৃঙ্খলাকে উন্নয়নের জন্য বিশেষ ভূমিকা রাখবেন। ধন্যবাদ সবাইকে। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বিপ্লবী জনতা।